আসসালামু আলাইকুম, আমি রুমাইসা জান্নাত পেজ থেকে আজকে আমি শৈল মাছের দোপিয়াজা রান্না করে দেখাবো। সবাই আপনারা কম বেশি রান্না করেন, আমি কিভাবে রান্না করি সেটা দেখাবো। তাহলে চলেন, চুলায় আমি একটা পাতিলা বসাইছি। এখন আমি তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তেলটা অনেকে কম খায়, অনেকে বেশি খায়, পরিমাণ মতোই দেওয়াই ভালো। দিয়ে দিব পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি দিব, যেহেতু আমি দো পেঁয়াজু করব, তো পেঁয়াজটা আমার একটু বেশি লাগবে। তো পেঁয়াজটা দিয়ে আমি বাদামি কালার করে ভেজে নিব, বেশি একটা ই করবো না, ভাজবো না। দিয়ে দিলাম দুটা তেজপাতা, হালকা একটু ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি মশলাটা দিয়ে দিব। এখন আমি একটু রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব হলুদ, এক চা চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখন যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন হলুদ গুঁড়োটা দিলে তরকারির কালারটা সুন্দর আসে। হ্যাঁ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি দেড় চা চামচের মতো মরিচের গুঁড়া দিব। এটা পছন্দ অনুযায়ী কম বেশি ঝাল, যারা বেশি খান তারা বেশি দিবেন, যারা কম খান কম দিবেন। আমি আবার সাথে কাঁচামরিচও দিয়ে দিব, তো তো একটু ঝাল হলেই ভালো হয়। তারপর অনেকের ঘরে বাচ্চা থাকে, তারা ঝাল একটু কমই খায়। আমি কিছুক্ষণ নেড়ে তেল একটু কষিয়ে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি লবণ মশলা গুঁড়া করা থাকে, কয়েক রকমের আইটেমের মশলা আমি একসাথে গুঁড়া করে রাখি, বা ময়লা যাতে না হয় সেজন্য কয়েকটা মিলেই আমি একসাথে করি। হাফ চা চামচের মতন আমি মশলাটা দিয়ে দিব। একটু নেড়ে দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা তো পরিমাণ মতোই দিতে হয়, যার যার স্বাদ অনুযায়ী। তো পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দিব, সামান্য একটু কষাবো। কষিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিব।
কাঁচামরিচটা আমি এখন দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে মাছ দিয়ে দিব। আমি শোল মাছগুলি দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে তারপর আমি সামান্য একটু পানি দিব। একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে একটু আমি পানি দিয়ে দিব। একটু আমি পানি দিয়ে দিব এখন। এই পানি দিয়ে বেশি দিব না, সামান্য একটু পানি দিব। এই পানি দিয়ে আমি রান্নাটা করব, যেহেতু আমি বেশি ঝোল রাখবো না। রান্না প্রায় হওয়ার পথে। রান্নাটা যখন হয়ে আসবে তখন আমি আবার আগেই বেরেস্তা ভেজে রেখেছিলাম, সেই বেরেস্তা বেরেস্তা আমি এটার উপরে ছিটিয়ে দেব। কেউ ধনিয়া পাতা দেয়, কেউ বেরেস্তা দেয়, তো আমি আজকে বেরেস্তা দিব। আমিও ধনিয়া পাতা দিই, তো আজকে বেরেস্তা দিয়ে এটা রান্না করব। ছিটিয়ে দিব বেরেস্তাটা। আমি কিছুক্ষণ পরে চুলাটা অফ করে দিব। বেরেস্তা দেওয়া হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে দিব। সব কিছু ঠিকঠাক আছে। আশা করি রান্নাটা দেখবেন এবং বাসায় ট্রাই করবেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।